এই নে ডিভোর্সের পেপার, আর তাড়াতাড়ি সই করে দে। ফাইনালি তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়। তুই জানিস আমার জীবনে সব থেকে বড় ভুল কি? তোকে বিয়ে করা। তোকে বিয়ে করার পর না আমার মনে হচ্ছিল আমি একটা জেলখানায় বন্দি হয়ে গেছি, পস্তাচ্ছিলাম আমি। এইবার দেখ ডিভোর্সের পরে আমি কতটা সুন্দর হয়ে গেছি না, কতটা খুশি আমি। এইবার না আমি আমার জীবনে যা চাইবো তাই করতে পারবো। ক্লাবে যাব, বন্ধুদের সাথে আড্ডা মারতে পারবো, কতটা মজাই থাকবো আমি। আর একটা কথা ভালো করে তোর মাথায় ঢুকিয়ে নে, তুই না আমার লাইফে নাক গলানোর চেষ্টা একদম করবি না। আর নয় জানিস তো তোকে আমি কোন কেসে ঢোকাবো। ঠিক আছে, বাই। তোর সাহস কি করে হলো আমার হাত ধরার? তোর অকাত আছে আমাকে আটকানোর? বউয়ের টাকায় চলা ছেলে, তুই ছেলে নাকি? তুই জানিস আমি কে? এই শহরের টপ কোম্পানির ম্যানেজার, আর তুই বউয়ের টাকায় বসে খাস। তোর তো লজ্জাও লাগে না। আমার লেভেলটা দেখ আর তোর লেভেলটা দেখ, কোথায় তুই আর কোথায় আমি। উফ, তোকে না আমার বারবার মনে করে দিতে হয় তুই একটা ভিখারি। আর তুই তোর অকাত যদি ভুলে গিয়ে থাকিস না, তাহলে আমি মনে করিয়ে দিচ্ছি, তোর অকাত আমার কাছে কিচ্ছু না। আর আমার না কত বড় লোক জায়গার থেকে ভালো ভালো সম্বন্ধ আসছে, আর আমি কি মরতে যে তোর মতন ছেলেকে আমি বিয়ে করলাম, ভিখারি সালা। আর শোন, তোর কাছে যখন টাকা পয়সা ছিল তখন আমি তোর বউ হয়েছিলাম, আর তুই এখন ভিখারি, তাই আমি চললাম, বাই।
কোয়েল, যাওয়ার আগে একটা কথা শুনে যাও। যখন একটা ছেলে কামায় না, সে তার পুরো ফ্যামিলির জন্য কামায়, পুরো পরিবারের জন্য কামায়, সবাইকে নিয়ে চলে। কিন্তু যখন একটা মেয়ে কামায় না, সে শুধু নিজের জন্য কামায়। <laughs> আর এই ভালোবাসা টালোবাসা না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া আর কিছু চাই না, এইসব না মুভিতে ভালো লাগে। রিয়েল লাইফে এইসবের কোনো কিছুর দাম নেই। রিয়েল লাইফে কিসের দাম আছে জানো? শুধু টাকার। শালা, যদি তোমার কাছে টাকা থাকে না, তো লোক তোমাকে সম্মান দেবে, স্যালুট করবে। আর যদি তুমি রাস্তার ভিখারি হও, কেউ তোমার পেছনে একবার ঘুরে দেখবেও না তুমি কে। আর এটা আজকে আমি সামনাসামনি প্রমাণ পেয়ে গেলাম। আচ্ছা, আজ থেকে 6 মাস আগে যখন আমার বিজনেসটা ঠিকঠাক চলছিল, আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু ছিল, তখন তো তুমি আমার কত খেয়াল রাখতে, ভালোবাসতে, আমি কি খাচ্ছি কি পরছি সবসময় খেয়াল রাখতে। তুমি তো বলেছিলে আমাদের জীবনে যতই খারাপ সময় আসুক তুমি কখনোই আমার হাত ছেড়ে যাবে না। তাহলে আজকে কি হলো? তুমি তো আমার 1 মিনিটে আমার অকাত দেখিয়ে দিলে। আর তোমাকে একটা কথা আমি জানিয়ে দিই, আমার বিজনেস কিচ্ছু হয়নি, আমার বিজনেস সব ঠিকই আছে।
কি বলছো তুমি এসব?
দেখো, আমি কিন্তু মজা করা একদম পছন্দ করি না।
আমি জানতাম তুমি আমার কথাটা আর কি ভাববে, কিন্তু এই কথাটা সত্যি। আমার বিজনেস কিচ্ছু হয়নি, আমার বিজনেস, টাকা পয়সা সবকিছুই আমার কাছে আছে।
আমাকে আটকানোর চেষ্টা করছো?
আমি না তোমাকে ভালো করে চিনতে চাইছিলাম, এই জন্য আমি এসব প্ল্যানিং করে করেছি। তোমার ব্যাপারে না আমাকে অনেকেই বলেছিল তুমি এক নম্বরের গোল্ড ডিগার মেয়ে, কিন্তু এই কথাটা আমার কখনো বিশ্বাসই হয়নি। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমার জীবনের সব খারাপ সময় তোমার পাশে দাঁড়াবে। কিন্তু আমার একদিন একটা বন্ধু বলল, আমার আগেও নাকি তোমার তিন চারটে বিয়ে করা হয়ে গেছে, যাদেরকে তুমি টাকার জন্য ছেড়েছো। আমার কিন্তু ওর কথা বিশ্বাস হয়নি। আমি ভাবলাম ও হয়তো মিথ্যা কথা বলছে বা আমাদেরকে আলাদা করার চেষ্টা করছে, কিন্তু আজকে আমি সব প্রমাণ পেয়েই গেলাম। ভাগ্যিস তোমার পরীক্ষাটা আমি নিয়েছিলাম। তুমি সত্যি করেই ওই রকম, আর কখনোই তুমি শোধরাতে পারবে না। কেন জানো? কারণ তোমার চোখের সামনে শুধু টাকা আর টাকা, তুমি টাকা ছাড়া কিছুই চেনো না। আর একটা কথা শোনো, আমি না তোমার সাথে আর এক মিনিটও থাকতে চাই না। আর তুমি আমার কি অকাত দেখাচ্ছিলে? আমি তোমার অকাত তোমার দেখিয়ে দিলাম। তুমি না এক নম্বরে স্বার্থপর একটা মেয়ে। আর ভালো করে শুনে নাও, আমার কোনো বিজনেস, আমার বাড়ি, আমার গাড়ি, কোনো কিছুই যায়নি, সবকিছুই আছে। শুধু একটা জিনিসই গিয়েছে, সেটা হচ্ছে তুমি। আর ভাগ্যিস তুমি আমার কাছ থেকে চলে গেলে, আর না জীবনে হয়তো কোনোদিন খারাপ সময় আসলে তুমি সেদিন তোমার এই রূপটা দেখাতে, আমি তখন সেটা সহ্য করতে পারতাম না। তো চলো এবার ঘর থেকে বাড়াও।
দেখো বুবাই, তুমি না এসব ভুল বুঝছো। ও যে তোমার বন্ধু না, ও আমাদের আলাদা করাতে চায়। আরে এইসব কোনো ব্যাপার না। আর এই যে ডিভোর্সের ব্যাপার না, আমি এসব সব ছিঁড়ে দিচ্ছি, সব নকল এগুলো।
ও জাস্ট শাট আপ, বাড়াও এখান থেকে, চলো বাড়াও, চলো গেট আউট। দেখো, নিজের প্রিয় মানুষটাকে না একবার যাচাই করে নিও, কেননা খারাপ সময় যদি তোমার সে পাশে না থাকে, তোমার তখন আর কোনো রাস্তা থাকবে না। গল্পটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কি করতে হবে জানো। টাটা।